হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। গত দুই সপ্তাহ আগে পঁয়ত্রিশ বছর বয়সী একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি সারিয়াকান্দির রামচন্দ্রপুরের মানবতার ডাক্তার এর আশ্রয় কেন্দ্র হইতে হারিয়ে গিয়েছে। হারিয়ে যাওয়া ব্যক্তির নাম মোহাম্মদ মোমেন, ঠিকানা গ্রাম প্রাপাইকর, পোস্ট অফিস হাটকরঞ্জা, উপজেলা সোনাতলা। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তাকে কোথাও দেখতে পান, অনুগ্রহপূর্বক এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন zero one seven nine two four nine nine four one seven, zero one seven nine two four nine nine four one seven. একটি হারানো।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। এই যে আজকে এতগুলো ভাইকে এখানে দেখতে পাচ্ছেন, এটা আপনি স্ক্রিনে দেখবেন একটা ছেলে, যে ভাইটি আমার এখানে আশ্রয় নিয়েছিল, আমি তাকে নিয়ে আসছিলাম সারিয়াকান্দি ফেরিঘাট থেকে। তো এর আগেও বলছিলাম যে অনেক অসহায় অসুস্থ ছিল, অনেক অসুস্থ ছিল, মুমূর্ষু অবস্থায় ছিল। তারপরে আমি তার চিকিৎসা করে সেবা করে মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছিল। তো সুস্থ হওয়ার পরে যখন ওর শরীরে শক্তি আসলো, অনেক বিশৃঙ্খলা, অনেক টয়লেট করা এসে করার কারণে ও এখান থেকে চলে গেছে। তারপরে আমি আর এই যে সপ্তাহ এক থেকে দুই হবে, মানে দশ দিনের মতন হবে, তারপরে আমি আর ওকে নিয়ে আসিনি। তো এখন দুঃখের বিষয়, যাওয়ার পরে তার খোঁজ পাওয়া গেছে। যখন আমার কাছে দেড় মাস দুই মাস ছিল তখন পাওয়া যায়নি, এখন যে চলে গেছে, এ যাওয়ার পরে ওর খোঁজ পাওয়া গেছে। আর একে পাইলে, এই ভাইটিকে পাইলে ওই গ্রামবাসীর জন্য অনেক উপকার হয়, মানে অনেক উপকার হয়, সেটা সব কথা না বলি। এখন দয়া করে যদি কোনো ভাই যদি এই ভাইটিকে দেখতে পান, অবশ্যই এই সাবগ্রাম থেকে সারিয়াকান্দি এর রোডের আশেপাশে কোথাও আছে। আমাদের মাইক যাচ্ছে দুইটা, এর আগে খোঁজ নেওয়া হয়েছে, মোটরসাইকেল যাওয়া হয়েছে প্রায়ই অনেক জায়গায়। তো এখন দুইটা মাইক যাচ্ছে অনেক জায়গায়। যদি কোনো ভাই এই ভিডিওটি দেখেন এবং এই ভাইয়ের চেয়ারের সাথে যদি কেউ মিল পান, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, এবং আমারও নাম্বার আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন।
তো আমি আবারও বলছি, এই ভাইটিকে পেলে অনেক উপকার হয়, এই গ্রামের জন্য অনেক উপকার হয়। এখন আর কি বলবো, এটাই কথা যে আমি খুব চেষ্টা করছিলাম, কিন্তু দুঃখের বিষয় ভিডিওটি শেয়ার দেওয়া হয়নি। শেয়ার যদি দেওয়া হতো প্রথমেই, যদি সোনাতলা পৌঁছে যেত, তাহলে অবশ্যই ভাইয়ের ঠিকানা অনুযায়ী দেখতে পাইতো। কাজেই আমি যে একটা যেগুলো ভিডিও করি আপনারা একটু শেয়ার দিবেন, দিলে আপনার উপকার না হোক, এটা অন্য একজনের উপকার হবে। তাই আমি আবারও সবার কাছে মিনতি আবেদন যে এই ভাইটিকে পাইলে অবশ্যই এই নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই চোখ কান দৃষ্টি দেখবেন যে প্রত্যেক মানুষেরই পিছনে একটা ব্যাকগ্রাউন্ড থাকে, যে এই মানুষটি কই থেকে আসছে, পাগল হোক সেও কারো না কারো পরিবারের সন্তান। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সবার জন্য। আসসালামু আলাইকুম।